নদিয়ার শিবনিবাসে মহারাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠিত কোষ্ঠী পাথরের ইতিহাস প্রসিদ্ধ শীতলা মন্দিরে পুজো দিতে ভক্তদের সমাগম সকাল থেকেই। জানা যায়, বহু বছর আগে বসন্ত রোগ ছেয়ে গিয়েছিল গোটা এলাকায়। তখনই রাজা কৃষ্ণচন্দ্র কোষ্ঠী পাথরের শীতলা মূর্তি দিয়ে মন্দির বানিয়ে পুজো শুরু করেন। পরবর্তীতে বসন্ত রোগ সেরে যায়। এলাকাবাসী তথা সারা নদিয়াবাসী এই মন্দিরকে অত্যন্ত জাগ্রত বলে মনে করেন। মন্দিরের সেবাইত মণিময় মুখার্জি জানাচ্ছেন, এই মন্দিরে প্রতি মঙ্গলবার এবং শনিবার মায়ের পুজো হয় বিশেষ পুজো পদ্ধতিতে। তাছাড়াও নিত্য সেবাও চলে। তবে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মায়ের বাৎসরিক পুজো, আর সেই কারণেই নদিয়া জেলা তথা দেশের ভিন্ন প্রান্ত থেকে মা শীতলাকে পুজো দিতে ছুটে আসেন আপামর ভক্ত সাধারণ। বসন্ত রোগ হলে তারপর মায়ের কাছে মানত করলে বসন্ত রোগ সেরে যায় বলেও জানিয়েছেন মন্দিরের পূজারী। তাই দূর দূরান্ত থেকে মানুষ মায়ের কাছে পুজো দিতে ছুটে আসেন। মন্দিরের আরেক সেবায়েত বিজয় ব্যানার্জি জানাচ্ছেন, শীতলা অষ্টমী তিথি অনুসারে মায়ের পুজো হয়ে আসছে এবং সেটাকেই বাৎসরিক পুজো বলে মনে করা হয়। সেই কারণেই আজ শীতলা অষ্টমী তিথিতে এই কোষ্ঠী পাথরের শীতলা মায়ের পুজো হচ্ছে। সকাল থেকে সন্ধে পর্যন্ত চলবে পুজো। সুদূর কলকাতা থেকে পুজো দিতে এসেছেন মৌমিতা রায়। তিনি জানাচ্ছেন, প্রতি বছরই মায়ের কাছে ছুটে আসেন মায়ের পুজো দিতে। তবে স্থানীয় প্রশাসন এবং মন্দির কর্তৃপক্ষ যথেষ্টই সুব্যবস্থার মধ্য দিয়ে পুজো দিতে সাহায্য করে। অপরদিকে আরেক পুণ্যার্থী জানাচ্ছেন, যাতে বসন্ত রোগ না হয় সেই কারণেই মায়ের কাছে ছুটে আসেন। মা এখানে এতটাই জাগ্রত, সকল ভক্তের কথা শোনেন।
অষ্টমী উপলক্ষে পুজো। এই মন্দির বহু প্রাচীন, মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত। এখানে আমাদের যে সমস্ত বসন্ত রোগ হয় সেই সমস্ত সময়ে মায়ের কাছে অনেকেই মানসা করেন এবং মায়ের কাছ থেকে তারা উপকৃত হন। সেই উপলক্ষে আমাদের এই মন্দিরে প্রতি শনি মঙ্গলবারে বিশেষভাবে পুজো করা হয় এবং নিত্য পুজো হয়। তাছাড়াও আজকের এই অষ্টমীতে, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শীতলা দেবীর বাৎসরিক পুজো উপলক্ষে বহু ভক্ত সমাগম হয়। বহু ভক্তরা আমাদের এখানে আসেন, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন দেশ থেকে এসে মায়ের পুজো দিয়ে যান।
মনোবাসনা পূর্ণ হয় তাদের।
মায়ের মনোবাসনা পূর্ণ করে এবং বিশেষভাবে আমাদের এই বসন্ত রোগ, যেটাকে পক্স বলা হয়, সেই রোগের জন্য মাকে প্রত্যেকেই ডাকেন এবং সেই রোগ সেরে গেলে মায়ের এখানে এসে বিশেষভাবে পুজো দিয়ে যান।
এটা তো কোষ্ঠী পাথরের।
এটা কোষ্ঠী পাথর।
আপনার নাম?
আমার নাম মণিময় মুখার্জি।
কলকাতা থেকে এসেছি। আমাদের শিবনিবাসী শীতলা মার মন্দির বহু রাজা কৃষ্ণচন্দ্র এনাকে এটাই মন্দির প্রতিষ্ঠা করেন। এটা কোষ্ঠী পাথরের মা শীতলা মায়ের মন্দির। এখানে এই বসন্ত রোগ থেকে বাঁচানোর জন্য মানুষ এইখানে আসে আর কি। খুব জাগ্রত, সবাই আসে, প্রচুর ভিড় হয় প্রতি বছর, মানে দূর দূরান্ত থেকে সবাই আসে। আমাদেরও ভীষণ, মানে আমি দূরে থাকি কলকাতা থেকে, প্রতি বছর আসার চেষ্টা করি। এই আর কি।
আপনার নাম?
আমার নাম মৌমিতা রায়চৌধুরী।